আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? কিছুদিন আগে আমি একটা ওয়েব সিরিজ দেখেছিলাম নেটফ্লিক্সে, নাম হচ্ছে দিল্লি ক্রাইমস। দিল্লিতে একটা সত্যিকার ঘটনা ঘটেছিল ভয়াবহ। সেটা ছিল যে একটা চলন্ত বাসে একটা তরুণী ধর্ষণের শিকার হয় এবং পরবর্তীতে ছয়জন অভিযুক্ত সবাইকে গ্রেফতার করে এবং তাদের সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করা হয়। এই সত্যি ঘটনাটাকে নিয়েই এই ওয়েব সিরিজটা বানানো হয়েছিল নেটফ্লিক্সে, দিল্লি ক্রাইমস। অসাধারণ একটা কাজ হয়েছে, অসাধারণ ওয়েব সিরিজও হয়েছে। তো আমি আজকে আসলে কলকাতার ঘটনাবলী নিয়ে, বর্তমান ঘটনাবলী নিয়ে দুটো কথা বলতে চাই। প্রথমত, কলকাতার ঘটনাটা আসলে কি ছিল যতটুকু সংবাদ মাধ্যমের বরাতে আমরা জানতে পেরেছি, এবং দ্বিতীয়ত হচ্ছে পুরুষতান্ত্রিক সমাজের যে মনোভাবের কথা আমি শিরোনামে বলেছি সেটা কেন। প্রথম কথা হচ্ছে যে কলকাতার ঘটনাটা আসলে কি। এক মাস ধরে কলকাতা আসলে উত্তাল, আন্দোলনের দাবিতে উত্তাল। কলকাতা হচ্ছে যে রাত্রে দখল করে সাধারণ মানুষ সবাই আন্দোলন করতেছে, we want justice, we want justice বলে। নয় আগস্ট, এক মাস আগে প্রায় নয় আগস্ট একটা ঘটনা ঘটেছিল কলকাতা আর জে মেডিকেল কলেজ ও হাসপাতালে। সেখানে সেমিনার রুমে সকালবেলা একজন তরুণী ডাক্তার, ইন্টার্ন তরুণী ডাক্তারের, একত্রিশ বছর বয়সে একজন ডাক্তারের অন ডিউটি অবস্থায় তিনি ছিলেন, তার লাশ সকালবেলা উদ্ধার করা হয় সেমিনার রুমে। যেই অবস্থায় লাশটা ছিল সেখান থেকে প্রাথমিকভাবে খুব সহজেই বোঝা যায় যে তাকে ধর্ষণ এবং হত্যা করা হয়েছিল। আমি বর্ণনা দিচ্ছি না, সংবাদ মাধ্যমে সবগুলো বিষয়গুলো আছে। তো কিন্তু হাসপাতাল কর্তৃপক্ষ এবং পুলিশ প্রাথমিকভাবে এটাকে আত্মহত্যা বললে চালিয়ে দিতে চেয়েছিল। এই জায়গাটাই মানুষের ক্ষোভ। এবং হাসপাতাল কর্তৃপক্ষ ওই মেয়ের পরিবারকে খবর দিয়েছিল এটা বলেই যে আপনার মেয়ে আত্মহত্যা করেছে। কিন্তু পরবর্তীতে পরিবারের সামনে এবং ম্যাজিস্ট্রেটের সামনে ময়নাতদন্ত হয় এবং প্রমাণিত হয় যে এটা ধর্ষণ করা হয়েছে এবং হত্যা করা হয়েছে। তো এটাকে অ্যাভয়েড করার একটা প্রবণতা ওই আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালের যে অধ্যক্ষ সন্দীপ ঘোষ, তিনি একটা মন্তব্য করেছিলেন যেটা আরো আগুনে ঘি ঢেলেছে। তিনি বলেছিলেন যে সেমিনার রুমে একা ওই তরুণী কেন গিয়েছেন। আচ্ছা, এই জায়গায় আমি একটু কথা বলি। আমি সংবাদ মাধ্যমের বরাতে যেটা জানতে পেরেছি, কলকাতার আনন্দবাজার এবং অন্যান্য পত্রিকাগুলো পড়ে যেটা জানতে পেরেছি যে আসলে যারা অন ডিউটিতে থাকেন তারা লম্বা সময় ধরে, এই মেয়েটাও, এটার নামটা উল্লেখ করা হয় না, এটা খুবই ভালো। বাংলাদেশে আমরা দেখি যে যারা ভিকটিম হয় তাদের নামটা প্রকাশ করা হয়, কিন্তু অপরাধীর নাম ওইভাবে ফোকাসে আসে না। এখানে তিলোত্তমা নামে সবাই এটা ছদ্মনাম ব্যবহার করেছে যে এই যে ভিকটিম তিলোত্তমা, সত্যিকারের নামটা বলা হয়নি, এটা ভালো। তো তিলোত্তমা ছত্রিশ ঘন্টা ডিউটি করেছিল। ডিউটি করার পর সে সেমিনার রুমে এসি আছে, ওদের জন্য আলাদা রেস্টরুম নেই, ওরা ওখানে রাত্রেবেলা খেলা দেখেছে, তাদের কলিগরা ছিল, সবাই ছিল, তারপরে ওখানে ঘুমিয়ে গিয়েছে। সেখানে একজন ওই হাসপাতালে যিনি থাকেন, একজন অপরাধী, তিনি এসে তাকে ধর্ষণ করে এবং হত্যা করে, সেটা পরে প্রমাণিত হয়েছে। এখন মূল বিষয়টা হচ্ছে যে কিভাবে প্রমাণিত হলো যে এটা ওই ব্যক্তি করেছে বা কে ক্রিমিনাল সেটা বের করলো কিভাবে। ছোট্ট একটা বিষয় বলতে চাই, যখন এইরকম পরিস্থিতি হলো, তারপরে C C T camera C C T V camera footage check করা হলো। রাত্রিবেলা তিনটা থেকে ছটার মধ্যে চারজন ব্যক্তিকে ওই বারান্দায় দেখা গেছে, কারণ সেমিনার রুমের ভিতরে C C T V camera C C T V camera নেই। তো চারজনের মধ্যে তিনজনের পরিচয় নিশ্চিত হয়ে গেছে, তারা হচ্ছে বিভিন্ন রুগীদের আত্মীয় স্বজন, আর একজন কোনো সদুত্তর দিতে পারেননি তিনি কেন ওই রুমের দিকে গিয়েছেন, কেন বের হয়েছেন। তাছাড়া ওই রুমে প্রবেশ করার সময় তার একটা হেডফোন ছিল, আর বের হওয়ার সময় হেডফোন ছিল না, কিন্তু মৃতদেহের পাশে একটা হেডফোন, ওই হেডফোনটাই দেখা গিয়েছে। তো নানান আরও যাচাই বাছাই করার পর নিশ্চিত হয়ে গেছে সঞ্জীব কর নামে একজন ব্যক্তি এই হত্যাকাণ্ডটা ঘটিয়েছে। তো এই যে আরজি মেডিকেল কলেজের যে অধ্যক্ষ এই কথা বললেন, তার পরবর্তীতে যেটা হলো যে কেন ওই মেয়েটা এখানে গিয়েছে, বা তার পরবর্তীতে তাকে শুধুমাত্র অন্য একটা মেডিকেল কলেজে ট্রান্সফার করা হয়েছে, তাকে গ্রেফতার বা ইয়া করে না, পরবর্তীতে জনগণের চাপে বা আন্দোলনের চাপে তাকে গ্রেফতার করা হয়। আমি পুরুষতান্ত্রিক সমাজের যে বিষয়টা আসলে শুরুতে বলেছি যে একটা মেয়ে কোনো একটা জায়গায় পাবলিক ট্রান্সপোর্টে বা হচ্ছে আমাদের আপনাদের সবাই আমাদের আপনাদের সবাই বোন, মা, ওয়াইফ সবারই রয়েছে। তো সেই ক্ষেত্রে তারা অবশ্যই জীবনের প্রয়োজনে বের হতে হবে, এবং সেখানে যখন পরিবহনে বা নানান জায়গায় তারা নিগ্রহের শিকার হয়, আমরা বলি যে তাহলে তুমি মানে অনেকেই বলে থাকে যে পুরুষতান্ত্রিক সমাজের যে মনোভাব যে আপনি এসেছেন কেন বা আপনি এটা করেছেন কেন, তার মানে দায়িত্বটা হচ্ছে ওই নারীর যে তুমি ওখানে গিয়েছে কেন, দায়িত্বটা পুরুষের না, যে অন্যায় করেছে তার কোনো দায় দায়িত্ব নেই, দায়িত্বটা হচ্ছে ওই নারীর যে কোথাও না বের হওয়া, কোথাও ইয়া করা, এটা তো কোনো সমাধান হতে পারে না। দায়িত্ব তো উভয় পক্ষেরই সমান থাকতে পারে এই এই ধরনের বিশৃঙ্খলা, এই ধরনের ভয়াবহ অপরাধ থেকে। তো এই যে এই যে ঘটনাবলীগুলায় পুরুষতান্ত্রিক সমাজের একটা মনোভাব প্রকাশ পায় যে আপনারা যদি এখানে হত্যাকাণ্ড বা এই ভয়াবহ ক্রাইমগুলা অথবা যে কোনো ধরনের নিগ্রহের শিকার হয়, সেখানে দায়িত্বটা হচ্ছে নারীর, সেই ইয়া করতে হবে। আসলে বিষয়টা তো সেরকম হওয়া উচিত নয়, পুরুষেরও দায়িত্ব রয়েছে আমাদের মা, আমাদের বোন, আমাদের স্ত্রী সবাইকে মান সম্মান রক্ষা করা, সবার মান মর্যাদা রক্ষা করা। তাদের যেরকম রয়েছে নিজেদের সম্মান রক্ষা করা, আমাদেরও রয়েছে। তো যাই হোক, আপনারা এই বিষয়ে কি ভাবছেন নিশ্চয়ই অন্যান্য বিষয় নিয়ে আরো কথা হবে। সবাই ভালো থাকবেন। আমি আশা করছি পৃথিবীটা হবে সুন্দর, পৃথিবীটা হবে বাসযোগ্য। সবাই ভালো থাকবেন। Thank you.